নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. নতুন বছর অর্থাৎ 1432 বঙ্গাব্দে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমরা এই ভিডিওতে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা মতে 1432 বঙ্গাব্দে 12টি রাশির সময় কেমন যাবে জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব মেষ রাশি। এবছর মেষ রাশির অধিপতি মঙ্গল। আর্থিক ব্যাপারে সতর্ক থাকুন। এই বৎসর সঞ্চয়ের দিকে বিশেষ দৃষ্টি রাখবেন। সরকারি কর্মচারীদের পদোন্নতি ও আর্থিক উন্নতির যোগ দেখা যায়। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্যের জন্য গর্বিত হবেন। বন্ধুর সহায়তায় পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায় ভালো সুযোগ আসবে, কাজে লাগান। পানীয় ও জলজাত দ্রব্যের ব্যবসা শুভদায়ক হবে। গ্যাস্ট্রিকের প্রবলেম ও নার্ভের সমস্যা দেখা দিতে পারে। শুভ রত্ন প্রবাল, শুভ মূল অনন্ত মূল, শুভ ধাতু তামা, শুভ বর্ণ লাল, শুভ দিক পূর্ব, শুভ বার রবি ও মঙ্গল, শুভ সংখ্যা 9। মিত্র রাশি সিংহ, তুলা ও ধনু রাশি। শুভ তারিখ ইংরাজির 4, 9, 13, 18, 22 ও 17। এরপর বৃষ রাশি। বৃষ রাশির রাশাধিপতি শুক্র। বর্তমান বৎসরে আপনার ব্যবসার উন্নতির যোগ দেখা যায়। বহু মানুষের সঙ্গে যোগাযোগ থাকায় তাদের সহযোগিতা পাবেন। সম্ভাব্য ক্ষেত্রে আর্থিক উন্নতি, প্রমোশনের আশা থাকলেও চাকরি ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। শিক্ষাক্ষেত্রে ভালো ফলের আশা। লিভার, পেটের রোগ ও পায়ের তলার কোনো সমস্যা দেখা দিতে পারে। শুভ রত্ন হীরা, শুভ মূল রামবাসক মূল, শুভ ধাতু প্ল্যাটিনাম, শুভ বর্ণ সাদা, শুভ দিক দক্ষিণ, শুভ বার শুক্র ও শনিবার, শুভ সংখ্যা 9। মিত্র রাশি মকর ও কুম্ভ রাশি। শুভ তারিখ ইংরাজি মাসের 4, 9, 13, 18, 22, 27 ও 31। এবার আসি মিথুন রাশিতে।
মিথুন রাশির রাশাধিপতি বুধ। চাকরিতে প্রমোশনে বিলম্ব হলেও বছরের মধ্যভাগে তা দূর হবে। কোনো নতুন ব্যবসার হাত না দেওয়াই ভালো। চাকরি ক্ষেত্রে সুখ্যাতি ও উন্নতির যোগ দেখা যাচ্ছে। জাতক ও জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। শিক্ষাক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি হবে। পিতা মাতার শরীর মোটামুটি ভালোই থাকবে। ধৈর্যচ্যুত হলে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য দেখা দেবে। লটারিতেও প্রাপ্তিযোগ রয়েছে। এ বছর জাতক জাতিকাদের বাত ব্যাধি, রক্তচাপ ও সর্দি কাশি প্রভৃতি রোগের জন্য কষ্ট ভোগ করতে হবে। শুভ রত্ন পান্না, শুভ মূল বৃদ্ধদারক মূল, শুভ ধাতু সোনা, শুভ বর্ণ সবুজ, শুভ দিক পশ্চিম, শুভ বার বুধবার, মতান্তরে মঙ্গল ও শুক্রবার, শুভ সংখ্যা 5। মিত্র রাশি মেষ, সিংহ, কন্যা, তুলা ও কুম্ভ। শুভ তারিখ ইংরাজি মাসের 4, 5, 8, 14, 17, 23 ও 26। এরপর আসি কর্কট রাশিতে। কর্কট রাশির রাশাধিপতি চন্দ্র। বছরের প্রথম দিকে ব্যবসায় চাপ থাকলেও পরবর্তী সময়ে উন্নতির সম্ভাবনা পরিলক্ষিত হয়। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো পরিবর্তন আসতে পারে। চাকরি সূত্রে বদলির সম্ভাবনা। শিক্ষাক্ষেত্রে শুভদায়ক। দূর ভ্রমণের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সাহিত্য সংস্কৃতি জগতের সঙ্গে যুক্তদের শুভ ফল দেখা যাচ্ছে। নতুন ব্যবসা ও নতুন চাকরি ক্ষেত্রে শুভ যোগ দেখা যায়। সন্তানের কৃতিত্বে যশ বৃদ্ধি। বছরের শেষ দিকে সাবধানে থাকবেন, দুর্ঘটনার সম্ভাবনা প্রবল। শুভ রত্ন মুক্ত, শুভ মূল ক্ষীরিকা, অনন্ত ও বামনহাটির মূল, শুভ ধাতু সোনা, রূপা, তামা, শুভ বর্ণ সাদা ও ক্রিম, শুভ দিক পূর্ব, শুভ বার সোমবার, শুভ সংখ্যা 2। মিত্র রাশি তুলা, বৃশ্চিক ও মীন। শুভ তারিখ ইংরাজি মাসের 2, 7, 11, 16, 20, 25 ও 29। এবার আসি সিংহ রাশি।
সিংহ রাশির রাশাধিপতি রবি। রাশাধিপতির প্রভাবে আপনি মাঝে মধ্যে ক্রোধী হয়ে পড়ার সমস্যা দেখা দিতে পারে। তবে বর্তমান বৎসরে আপনার আর্থিক ভাব ভালো। ব্যবসার চাহিদা অনুযায়ী যোগানের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। শৌখিন আসবাব, অলংকার, রত্ন ইত্যাদি ব্যবসায়ীরা একটু বেশি সুফল আশা করতে পারেন। সন্তানের শিক্ষাক্ষেত্রে বিঘ্ন দেখা দেওয়ায় চিন্তার কারণ হবে, তবে সমস্যা কাটিয়ে উঠবেন। সাময়িক অশান্তি কাটিয়ে উঠে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। গ্যাস্ট্রিকের সমস্যা ও শরীরের উপরের অংশে নার্ভের সমস্যা দেখা দিতে পারে। শুভ রত্ন চুনি ও রক্ত হীরা। শুভ মূল বিল্লমূল। শুভ ধাতু তামা। শুভ বর্ণ সাদা ও হলুদ। শুভ দিক পূর্ব। শুভ বার রবি ও বুধবার। শুভ সংখ্যা 7। মিত্র রাশি মেষ, কন্যা ও ধনুর। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 2, 7, 11, 16, 20, 25 ও 29। এরপর কন্যা রাশি। কন্যা রাশির রাশাধিপতি বুধ। আপনি কর্মযোগী, প্রাণবন্ত, বাস্তববাদী ও বিচক্ষণ। ফলস্বরূপ প্রতিষ্ঠা অর্জন করতেও আপনি সক্ষম। ব্যবসা ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে সমস্যা আসবে, তবে মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাবেন। সমস্যার সমাধান হবেই। সাংসারিক সমস্যা বৃদ্ধি পাবে। চাকরি ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ হওয়া স্বাভাবিক। দাম্পত্য জীবনে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা দূর হবে। ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষা লাভের যোগ আছে। জাতক জাতিকারা ক্রীড়াক্ষেত্রেও সাফল্য অর্জন করবেন। ঠান্ডা লাগা থেকে সতর্ক থাকবেন, নচেত শরীরের উপরের অংশে সমস্যা দিতে পারে। শুভ রত্ন পান্না। শুভ মূল বৃদ্ধদারক মূল। শুভ ধাতু সোনা ও তামা। শুভ বর্ণ সবুজ। শুভ দিক দক্ষিণ দিক। শুভ বার রবিবার ও বুধবার। শুভ সংখ্যা 5। মিত্র রাশি মেষ, মিথুন, সিংহ ও তুলা রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 5, 8, 14, 17, 23, 26 ও 30।
এরপর আসি তুলা রাশিতে। আপনার রাশাধিপতি শুক্র। কাজকর্মে অগ্রগতি হলেও আশানুরূপ ফল লাভ হবে না। ব্যবসায় কার্তিক মাসের পরে উন্নতির যোগ দেখা যায়। চাকরি ক্ষেত্রে পদোন্নতির বিষয়ে কিছু বাধা বিপত্তি আসলেও তা কাটিয়ে উঠবেন। ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তবে আত্মবিশ্বাস ও পরিশ্রমী মনোভাব দ্বারা আর্থিক উন্নতি ঘটাতে পারবেন। সাময়িক অশান্তি কাটিয়ে উঠে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। শিক্ষার্থীদের পরীক্ষার সময় অসুস্থতার কারণে পরীক্ষায় যোগদান থেকে বিরত থাকতেও হতে পারে। মজ্জা, গলা ও ঘাড় সংক্রান্ত রোগে ভুগতে হতে পারে। কোনো ঘনিষ্ঠ আত্মীয়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধির সম্ভাবনা। শুভ রত্ন হীরা, শুভ মূল বিল্ল, অনন্ত, বামুনহাটি মূল, শুভ ধাতু তামা ও রূপা, শুভ বর্ণ সাদা, শুভ দিক পশ্চিম, শুভ বার শুক্রবার, শুভ সংখ্যা 6, শুভ রাশি মিথুন, কর্কট, ধনু, কুম্ভ রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 6, 1, 10, 15, 19, 24 ও 28 তারিখ। vrishchik rashi। বৃশ্চিক রাশির রাশাধিপতি মঙ্গল। আপনি বাস্তববাদী, দৃঢ়চেতা, বিচক্ষণ ও ধৈর্যশীল। ফলস্বরূপ প্রতিষ্ঠা অর্জন আপনার পক্ষে সম্ভব। পারিবারিক ও কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, তবে ধৈর্য সহকারে সহনশীলতার মাধ্যমে সমস্যার মোকাবিলায় সক্ষম হবেন। বন্ধু বান্ধবের অন্যায় আচরণের প্রতিবাদ করলে মনোমালিন্য দেখা দেবে। ব্যবসা ও চাকরি ক্ষেত্রে ধীর গতিতে উন্নতির লক্ষণ দেখা যায়। ঘনিষ্ঠজনেদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও প্রতারিত হবার সম্ভাবনা আছে। শিক্ষাগত যোগ্যতা থাকলেও উচ্চশিক্ষায় ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে। কোমরের ব্যথা ও লিভার সংক্রান্ত রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা। শুভ রত্ন প্রবাল, শুভ মূল অনন্ত, ক্ষীরিকা ও বৃদ্ধদার মূল, শুভ ধাতু সোনা, শুভ বর্ণ লাল, শুভ দিক উত্তর দিক, শুভ বার রবি ও মঙ্গলবার, শুভ সংখ্যা 9। মিত্র রাশি কর্কট ও min রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 4, 9, 13, 18, 22, 27 ও 31। ধনু রাশি।
ধনু রাশির রাশাধিপতি দেবগুরু বৃহস্পতি। আপনি ভদ্র, নম্র ও সৌজন্যপ্রিয়। বর্তমান বৎসরে উপার্জনের বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্থ সঞ্চয়ের যোগও দেখা যায়। পিতা মাতার সহযোগিতা না পেলেও ভাই বোনেদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে এবং তাতে আপনি উপকৃত হবেন। সন্তানদের শিক্ষাক্ষেত্রে বিঘ্ন দেখা দেওয়ায় অহেতুক সমস্যার সৃষ্টি হবে। ঠান্ডা লাগার থেকে সতর্ক থাকবেন। গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। শুভ রত্ন পোখরাজ। শুভ মূল অনন্ত ক্ষীরিকা, অশ্বগন্ধা ও বামনহাটি মূল। শুভ ধাতু সোনা, তামা, ব্রোঞ্জ ও সীসা। শুভ বর্ণ সাদা, হলুদ ও নীল। শুভ দিক পূর্ব দিক। শুভ বার বৃহস্পতিবার। শুভ সংখ্যা 3। মিত্র রাশি মেষ ও সিংহ। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 3, 8, 12, 17, 21, 26 ও 30। মকর রাশি। মকর রাশির রাশাধিপতি গ্রহরাজ শনি। কাজকর্মের অগ্রগতি হলেও আশানুরূপ ফল পাবেন না। চাকরি ক্ষেত্রে উন্নতিতে বিলম্ব হলেও বছরের শেষে তা ফলপ্রসূ হবে। নতুন কোনো ব্যবসায় হাত দেবেন না। বিবাহের বাধা আসলেও মাঘ মাসের পরে শুভ যোগাযোগ আছে। পরীক্ষায় আশানুরূপ ফলাফল হবে। শরীরে কোনো অসুস্থতার ইঙ্গিত পেলে তা সমাধানে দেরি করবেন না। পারিবারিক ক্ষেত্রে মতবিরোধ অশান্তির কারণ হবে। সন্তানের স্বাস্থ্য ভালোই যাবে। ঈশ্বর চিন্তায় মন দিলে সব দিক থেকেই শুভ ফলের আশা থাকবে। পায়ের তলার অংশে ব্যথা, তাছাড়া দাঁতের রোগ ও গলার কোনো রোগ দেখা দিতে পারে। শুভ রত্ন নীলা, শুভ মূল ক্ষীরিকা, রামবাসক ও শ্বেত বেরেলা মূল। শুভ ধাতু লোহা ও সীসা। শুভ বর্ণ কালো ও নীল। শুভ দিক পশ্চিম। শুভ বার শুক্র ও শনিবার। শুভ সংখ্যা 8। মিত্র রাশি কুম্ভ রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 3, 8, 12, 16, 21 ও 26। kumbha rashi। কুম্ভ রাশির রাশাধিপতি গ্রহরাজ শনিদেব। আপনি প্রাণবন্ত, নিয়মনিষ্ঠ ও দৃঢ় প্রতিজ্ঞ।
রাশাধিপতির প্রভাবে আপনি নেতৃত্বদানের ক্ষেত্রে আশাবাদী, আত্মবিশ্বাসী ও পরিশ্রমী মনোভাবের দ্বারা সমাজের উন্নতি করবেন। নিজের পেশায় ও চাকরি ক্ষেত্রে উন্নতি ঘটবে, তবে বিশেষ কোনো ক্ষেত্রে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। রাশাধিপতির প্রভাবে আপনি মাঝে মধ্যে ক্রোধিত হয়ে উঠতে পারেন। গুরুজনদের স্নেহ ও সহযোগিতা পাবেন। শরীরের নিচের অংশে নার্ভের সমস্যা দেখা দিতে পারে। শুভ রত্ন নীলা, শুভ মূল ক্ষীরিকা, রামবাসক ও শ্বেত বেরেলা, শুভ ধাতু লোহা ও সীসা, শুভ বর্ণ কালো, নীল ও আকাশি, শুভ দিক পশ্চিম দিক, শুভ বার শুক্র ও শনিবার, শুভ সংখ্যা ৮। মিত্র রাশি বৃষ, মকর ও মীন রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের ৩, ৮, ১২, ১৭, ২১, ২৬ ও ৩০। মীন রাশি। মীন রাশির রাশাধিপতি দেবগুরু বৃহস্পতি। বর্তমান বৎসরে তেজি, দৃঢ়চেতা ও স্পষ্ট বক্তার জন্য আপনার জীবনে আর্থিক সমস্যার সৃষ্টি করবে। আপনি বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন। ঋণগ্রস্ত হবার সম্ভাবনা দেখা দিতে পারে। সাময়িক অশান্তি কাটিয়ে উঠে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। চাকরি ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। নিজের পরিশ্রম দ্বারা উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। বিবাহিতদের সন্তান লাভের সম্ভাবনা। হজমের গোলমাল, বদহজম, দাঁত ও গলার রোগ দেখা দিতে পারে। শুভ রত্ন পোখরাজ, চুনি ও রক্তপ্রবাল। শুভ মূল অনন্ত, বামনহাটি ও বিল্লমূল। শুভ ধাতু সোনা ও তামা। শুভ বর্ণ হলুদ, গোলাপি, হালকা মেরুন। শুভ দিক উত্তর দিক। শুভ বার বৃহস্পতিবার। শুভ সংখ্যা ৩। মিত্র রাশি মেষ, সিংহ ও বৃশ্চিক রাশি। শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের ৩, ৮, ১২, ১৭, ২১, ২৬ ও ৩০ তারিখ। নতুন বছর নিয়ে প্রত্যেকের মনেই উৎসুকতা থেকে থাকে, নতুন বছর কেমন হবে। নতুন বছর সবার জন্য নিয়ে আসে নতুন স্বপ্ন ও নতুন আশা। কিছু মানুষের আশা পূরণ হলেও কিছু মানুষের ইচ্ছা অপূর্ণ থেকে যায়। কেউ কেউ ভালো পরিকল্পনা করে তাদের স্বপ্ন পূরণ করে নেয়। একই সাথে কিছু মানুষ নিজেদের স্বপ্ন পূরণ করার দিশা খুঁজে পান না।
মানুষের জীবনকে সুখী ও শান্তিপূর্ণ করার জন্য অনেক অধ্যয়ন ও বিশ্লেষণের ভিত্তিতে বিভিন্ন জ্যোতিষ পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। গ্রহের অবস্থানের উপর করা গণনা এবং গ্রহের আচরণ দ্বারা তৈরি বোঝার উপর ভিত্তি করে তাদের রাশি এবং নক্ষত্রের অন্তর্গত একজন ব্যক্তির ভবিষ্যৎ ধারণা পাওয়া যায়। রাশিফল বস্তুত পুরাতন জ্যোতিষশাস্ত্রের এমন একটি ধরন যার মাধ্যমে বিভিন্ন সময়কালের ভবিষ্যৎ জানা যায়। দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক তথা বার্ষিক রাশিফলের মাধ্যমে গোটা বছরের ভবিষ্যৎ জানা যায়। সারা বছরের রাশিফল আমরা জেনে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন আর পরম ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন। কঠিন পরিশ্রমের কোনো বিকল্প হয় না, তাই নিষ্ঠা ভরে পরিশ্রম করলে ভগবান ঠিকই কর্মের ফল দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।